আমরা যদি কিছুক্ষণ আগের বিভিন্ন পত্রপত্রিকাগুলো দেখি, প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। DW পত্রিকায় বলা হচ্ছে তারল্য সংকটে থাকা 9 ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি। ভয়েস অফ আমেরিকা বাংলায় বলা হচ্ছে ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তি 6 ব্যাংকের গ্রাহক। প্রথম আলো পত্রিকায় আবারও বলা হচ্ছে ব্যাংক এবং আর্থিক খাতে যথেষ্ট অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি। The business standard পত্রিকায় বলা হচ্ছে ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তিতে 6 ব্যাংকের গ্রাহক। তো এরকম আমরা পত্রিকা পড়তে পড়তে দেখতে পাচ্ছি ব্যাংক খাতে, অর্থাৎ বিশেষ করে দুর্বল যে ব্যাংকগুলো আছে সেগুলোতে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। এই অবস্থায় সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে, আর এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে 2 ঘন্টা আগে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে শিরোনামে বলা হচ্ছে সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে তারা এই ব্যাংকগুলোকে রাখতে চায় কিনা, এবং সরকারও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কি বলছে মূলত সরকার এবং কি বলছেন এই ব্যাংকগুলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ব্যাংক এবং আর্থিক খাতে এখন পর্যন্ত যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সংকট সামাল দেয়া গেছে, কিন্তু সমস্যার সমাধান পুরোপুরি হয়নি। ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দিয়ে লুটপাট বন্ধ করা গেছে, অনিয়মের মাধ্যমে ব্যাংক থেকে টাকা বের করে নেয়ার পথ বন্ধ করা হয়েছে, বৈদেশিক মুদ্রার মজুদও পতনও থেমেছে। ব্যাংক খাতে এখন দ্রুততম সময়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া শুরু করতে হবে। গ্রাহকদের আস্থা বাড়াতে হবে, কারণ গ্রাহকদের আস্থাই ব্যাংক খাতের বড় সম্পদ। কিছু কিছু পদক্ষেপ নেয়ার কথা ভাবা যায়। এর মধ্যে রয়েছে, 1 নম্বরে বলা হচ্ছে যেসব ব্যাংকে সমস্যা আছে সেগুলোকে ঘুরে দাঁড়ানোর বা গ্রাহকদের চাহিদা মেটানোর ক্ষমতা নেই, সেই ব্যাংকগুলোর একটি সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত হতে পারে অবস্থা বুঝে একীভূতকরণ, মার্জার অথবা লিকুইডেশন বন্ধ করে দেয়া। কারণ এসব ব্যাংক যতদিন থাকবে, যতদিন গ্রাহকদের অর্থ দিতে পারবে না ততদিন আস্থাহীনতা বাড়াবে, ধীরে ধীরে ভালো ব্যাংকগুলোকেও এর প্রভাব ফেলাবে। কাজেই এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে এসব ব্যাংক এই অবস্থায় থাকবে নাকি বন্ধ করে দেয়া হবে। এবং 2 নম্বরে বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য গ্রাহককে হয়রানি করা কাম্য নয়। কিছু ব্যাংক থেকে যারা টাকা তুলে নিতে চান তাদের জন্য বাংলাদেশ ব্যাংকে একটি উপায় বের করতে হবে, অথবা আমানতকারীরা আদালতে গিয়ে মামলা করতে পারেন অথবা ক্ষতিপূরণ দাবি করতে পারেন। 3 নম্বরে বলা হচ্ছে বিশ্বজুড়ে যে নীতি দেয়া হয় তার পরিপ্রেক্ষিতে লিকুইডেশন বা মার্জারের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক একটি নীতিমালা তৈরি করতে পারে। 4 নম্বরে বলা হচ্ছে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ানোর পদক্ষেপ নেওয়া দরকার, এখন তা কমে গেছে।
এটা উদ্বেগজনক বটে। বেসরকারি খাতে ঋণ কমলে সেটা অর্থনৈতিক স্থবিরতার লক্ষণ বলে গণ্য হয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকটিও আমাদের দেখতে হবে। সেজন্য উৎপাদনশীলতার খাতে যাতে যথেষ্ট ঋণ প্রবাহ থাকে সেটি নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে খেলাপি ঋণ অনেক বেড়ে গিয়েছিল, নতুন করে যাতে না বাড়ে সেজন্য পদক্ষেপ নিতে চায় সরকার। খেলাপি ঋণ কমাতে না পারলে ব্যাংক খাত সংকট থেকে বেরিয়ে আসতে পারবে না। এবং সর্বশেষ যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত মোতাবেক বলা হচ্ছে, সংস্কারের জন্য সমন্বিত পদক্ষেপ দরকার। স্বল্প এবং মধ্যম মেয়াদী সংস্কারের পথ নকশা তৈরি করতে হবে, যাতে বাংলাদেশ ব্যাংক এখনই স্বল্প মেয়াদী সংস্কারের পদক্ষেপগুলো নিতে পারে। কিছু কিছু সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক সংস্কার না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রে আইনানুগ পরিবর্তনের বিষয় থাকে। তারল্য সংকটে রয়েছে বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলি। তাহলে কি ব্যাংকগুলো বন্ধ হতে চলেছে? কি বলছে সরকার, কি বলছে বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকগুলি? তারল্য সংকট কাটাতে ব্যাংকগুলোকে ঋণ আদায়ে কঠোর হওয়ার তাগিদ দিয়েছে। দেশে ৮.৭৫ লাখ ঋণ খেলাপির কাছ থেকে আটকে আছে ২,১২,০০০ কোটি টাকা। অথচ নিজে জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণেই এমন বিপর্যয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। অর্থনীতিবিদরা মনে করছেন, ঋণ আদায়ে কঠোর না হলে কাটবে না এই সংকট। বঙ্গবাজার অগ্নিকাণ্ডে ছাই হয়ে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠানের মালিক রিপন ব্যাপারী সোশ্যাল ইসলামী ব্যাংকে জমানো অর্থে পাড়ি দিতে চান বিদেশে। তবে টাকা তুলতে চেক হাতে বারবার ব্যাংকে এসে ঘুরতে হচ্ছে তাকে। তিনি বলেন, ব্যাংক থেকে টাকা না পাওয়ায় বিদেশ যেতে পারছেন না তিনি। ব্যাংকে গেলেই শোনা যায় নিজের রাখা টাকা তুলতে এসে বিপাকে পড়া হাজারো গ্রাহকের ভোগান্তির কথা। তারা জানান, ব্যাংক থেকে মিলছে না পর্যাপ্ত টাকা, দরকার থাকলেও ব্যাংক টাকা দিচ্ছে না। এতে গ্রাহকদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। এমন অবস্থার কারণ হিসাবে ব্যাংকাররা বলছেন, গ্রাহকের আস্থার সংকট বর্তমানে নতুন করে ব্যাংকে ফেলছে অর্থ সংকটে। সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহে বলেন, ব্যাংক যেসব খাতে বিনিয়োগ করেছে সেখান থেকে একদিনই সব টাকা তুলে আনা সম্ভব নয়। তবে গ্রাহকরা সব টাকা একদিনই ফেরত চাইছেন। তাদের টাকা তারা ফেরত চাইতেই পারেন, তবে সেটা তারা তাৎক্ষণিক চাওয়ায় বিপদে পড়ছে ব্যাংকগুলো। জানা যায়, ব্যাংক খাতের এমন নাজুক পরিস্থিতির জন্য দায়ী খেলাপি ঋণ। চলতি বছরের মার্চ পর্যন্ত ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে এই ঋণের পরিমাণ বেড়ে হয়েছে ২,১২,১৪৩ কোটি টাকা। ৮,৭৬,১৯০ জন ঋণ খেলাপির কাছে আটকে আছে এই পরিমাণ টাকা। একই সময় আর্থিকভাবে ঋণ নেয়া গ্রাহকের সংখ্যা ৭৭,৩৫,৪৭০ জন, আর বিতরণ করার ঋণের স্থিতি ১৬,৬৬,৯৯৫ কোটি টাকা। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, লুটপাট বন্ধে বাংলাদেশ ব্যাংকের দুর্বল অবস্থানের কারণেই এমন বিপর্যয়। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, সংকোচনমূলক মুদ্রানীতি মেনে চলার ধারণায় বসে থাকলে দেশকে আরও বিপদে পড়তে হবে। লুটপাট বন্ধে বাংলাদেশ ব্যাংকের অবস্থান দুর্বল, এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্যই বলছে সাধারণ গ্রাহকের আমানতের টাকা কিভাবে লুটপাট হয়েছে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহকের মনে আস্থা ফেরানোর তাগিদ ব্যাংক মালিকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের। সংগঠনটির চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেন, ব্যাংক খাতে আমানতকারীদের আস্থা ফেরানোর বিকল্প নেই, তা না হলে ব্যাংক খাতের উন্নতি সম্ভব নয়। অর্থনীতিবিদরা বলছেন, ঋণ খেলাপি ধরতে কঠোর না হলে ভেস্তে যাবে সব উদ্যোগী। অর্থনীতিবিদ ডক্টর আবু ইউসুফ বলেন, খেলাপি ঋণ কিভাবে কমানো বা ফিরিয়ে আনা যায় সেটি নিয়ে কাজ করতে হবে। ব্যাংকিং খাতের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আন্তঃব্যাংক থেকে সহায়তা পাওয়ার দুর্বল ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা ফিরতে শুরু করলেও অভিযোগ রয়েছে চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না অনেক ব্যাংকই। এই অবস্থার অবসান কবে হবে তার সদুত্তর মিলছে না কারো কাছ থেকেই। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, একীভূত করে দেশের ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে, বলছেন আনিস এ খান। দেশের ব্যাংক খাতে শক্তিশালী এবং সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান আনিস এ খান। দুর্বল ব্যাংক নিয়ে এইমাত্র পাওয়া মহা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2024 সালের জুলাই এবং সেপ্টেম্বর মাসে মুনাফা কমেছে 10টি ব্যাংকের এবং লোকসানে আছে 9টি ব্যাংক। আর এই 10টি বা 9টি ব্যাংক এগুলো টিকে থাকবে তো? কি বলছে সরকার এবং কি বলছে বাংলাদেশ ব্যাংক? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 9টি ব্যাংকের আর্থিক চিত্র এবং এটি কোটি টাকায় নির্ধারণ করা হয়েছে। এই চিত্রটি ব্যাখ্যা করার আগে আমরা আর কিছু তথ্য জেনে নেই। এখানে বলা হচ্ছে, কয়েক বছর ধরে মুনাফার ধারায় চলছে দেশের প্রায় সব ব্যাংক। তবে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে জুলাই জুড়ে টানা আন্দোলন এবং আগস্টে সরকার পতনের প্রভাব পড়েছে দেশের সব খাতে। এর বাইরে থাকেনি ব্যাংক খাতও। এতে দেশের অর্থনৈতিক নেতিবাচক প্রভাব পড়েছে তালিকাভুক্ত ব্যাংকগুলোর মুনাফায়। এর মধ্যে গত জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে 9টি ব্যাংক লোকসানে করেছে, আর মুনাফা কমেছে আরও 10টি ব্যাংকের। যদিও গত বছরের জুলাই সেপ্টেম্বরে মাত্র 2টি ব্যাংক লোকসানে ছিল। এখানে আরও বলা হচ্ছে, ব্যাংকগুলোর আর্থিক অবস্থা পর্যালোচনা করে দেখা গেছে চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বর সময় পর্বে সর্বোচ্চ লোকসান করেছে ন্যাশনাল ব্যাংক। ব্যাংকটি 3 মাসে কর পরবর্তী লোকসান করেছে 699 কোটি 47 লাখ টাকা। আর এক্সিম ব্যাংক কর পরবর্তী লোকসান করেছে 566 কোটি 3 লাখ টাকা, আর যা দ্বিতীয় সর্বোচ্চ। কর পরবর্তী লোকসান করা অন্য ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ব্যাংক এশিয়া 103 কোটি 13 লাখ টাকা, ইসলামী ব্যাংক 89 কোটি 20 লাখ এবং ইউনিয়ন ব্যাংক 80 কোটি 18 লাখ টাকা উল্লেখযোগ্য। এই সময়ে আগের বছরে একই সময়ের তুলনায় মুনাফা কমেছে আরও 10টি ব্যাংকের। এর মধ্যে রয়েছে AB bank, Midland bank, Rupali bank, IFIC bank, NRB bank, Dhaka bank, Dutch Bangla bank, South East bank, Premier bank এবং ইস্টার্ন ব্যাংক। ব্যাংকগুলোর অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুসারে ন্যাশনাল ব্যাংক 2024 সালের তৃতীয় প্রান্তিকে জুলাই থেকে সেপ্টেম্বর কর পরবর্তী ব্যাংকটির লোকসান হয়েছে 699 কোটি 47 লাখ টাকা, যা আগের বছরে একই সময়ে লোকসান ছিল 497 কোটি 50 লাখ টাকা, অর্থাৎ লোকসানের ব্যবধানে বেড়েছে 201 কোটি 96 লাখ বা 40%। এক্সিম ব্যাংক 2024 সালের তৃতীয় প্রান্তিকে কর পরবর্তী ব্যাংকটির লোকসান হয়েছে 566 কোটি 3 লাখ টাকা, যা 2023 সালের একই সময় মুনাফা ছিল 53 কোটি 39 লাখ টাকা। এই হিসাবে ব্যাংকটির মুনাফা কমেছে 619 কোটি 42 লাখ টাকা, অর্থাৎ ব্যাংকটির মুনাফা থেকে বড় অঙ্কের লোকসান চলে গেছে। ব্যাংক এশিয়া 2024 সালে তৃতীয় প্রান্তিকের কর পরবর্তী ব্যাংকটির লোকসান হয়েছে 103 কোটি 13 লাখ টাকা, যা আগের বছরের একই সময়ে ছিল 27 কোটি 74 লাখ টাকা। এখানে আমরা বিভিন্ন ব্যাংকগুলোর সেই তথ্যগুলো দেখতে পাচ্ছি। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ব্যাংকগুলোর বিভিন্ন রকমের চিত্র, ব্যাংকগুলোর নাম দেয়া আছে বাম দিকে। তারপর আমরা দেখতে পাচ্ছি জুলাই থেকে সেপ্টেম্বর 2023-এর একটা রিপোর্ট এবং জুলাই থেকে সেপ্টেম্বর 2024-এর মধ্যে যে চিত্র, এবং এখানে পরিবর্তন দেখা দিয়েছে। বেশিরভাগ ব্যাংকগুলোর চিত্র মাইনাসে চলে গেছে, আপনারা স্ক্রিনে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন ব্যাংকগুলোর এই লোকসানের অবস্থার বিবেচনা করে বিভিন্ন গ্রাহকরা বিভিন্ন রকম ভাবে চিন্তিত আছেন যে তাদের যে জামানত বা আমানত যে টাকা তারা রেখেছেন সেই টাকা তারা ফেরত পাবে কিনা এবং এই ব্যাংকগুলো আদৌ টিকে থাকবে কিনা। তো এদিকে বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সবগুলো ব্যাংকে ঘুরে দাঁড়ানোর জন্য প্রায় 100 কোটি টাকা ঋণ নেয়ার পরামর্শ দিয়েছে বিভিন্ন ব্যাংক থেকে, এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন 300 থেকে 400 কোটি টাকা তারা ঋণ পেয়েছে এবং বিভিন্ন ব্যাংকগুলো ঘুরে দাঁড়ানোর মতো সক্ষমতা তারা তৈরি হয়েছে। এবং আপনারা যদি বিভিন্ন রিপোর্টগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকগুলো একটা সময় প্রায় দেউলিয়া হওয়ার পথে ছিল এবং অন্য ব্যাংকগুলো যেগুলো আছে, যেগুলো সবল ব্যাংক হিসেবে আমরা আখ্যায়িত করছি, সেই সবল ব্যাংকগুলোর কাছ থেকে সহায়তা নিয়ে তারা ঘুরে দাঁড়িয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।